প্রিয় দর্শক, আপনারা জানেন নোয়াখালী কোম্পানিগঞ্জ চাপরাশিহাট পূর্ব বাজার ঘরের বাজার ডট কম নামে একটি বিশ্বস্ত হোম ডেলিভারি সার্ভিস সেন্টার রয়েছে, যেখানে চলছে বিশেষ বিশেষ কিছু অফার। সেটা হচ্ছে বিজয়ের মাস জুড়ে তাদের রয়েছে র্যাফেল ড্র, সেখানে রয়েছে বিশটি পুরস্কার। বিশটি পুরস্কারের মধ্যে রয়েছে প্রথম পুরস্কার একটি অ্যান্ড্রয়েড টাচ মোবাইল এবং দ্বিতীয় পুরস্কার রয়েছে বত্রিশ পিসের একটি ডিনার সেট এবং তৃতীয় পুরস্কার রয়েছে আপনাদের সকলের জন্য নাকের একটি নাকফুল এবং এছাড়াও রয়েছে আরও সতেরোটি, মোট বিশটি পুরস্কার। আপনারা পাঁচশো টাকার পণ্য কিনলে কিন্তু কুপন পাবে। লটারিটার শেষ তারিখ হচ্ছে পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ, অনুষ্ঠিত হবে বিকাল চারটায় পহেলা জানুয়ারিতে। তো আসলে আমি কথা বলবো এই প্রতিষ্ঠানটি আসলে আমরা আগেও এই লটারি শুরু হওয়ার আগে একটা ভিডিও দিয়েছি এবং এখনও আমরা একটা ভিডিও দিচ্ছি এবং কিছুক্ষণ আগে আমরা লাইভও ছিলাম। তো আসলে এই প্রতিষ্ঠানটি ব্যাপক সাড়া পেয়ে কিন্তু তারা এই অফারগুলো দিচ্ছে এবং তাদের ভবিষ্যৎ ফিউচার প্ল্যানে তাদের কি কি অফার রয়েছে বা তাদের কি ডেভেলপমেন্ট করা যায় সে বিষয়ে আমরা এখন কথা বলবো। আমাদের পাশে রয়েছেন যে রিসিপশনে রয়েছেন এই প্রতিষ্ঠানেরই প্রোপাইটর সানজিদা আক্তার অনামিকা, একজন নারী উদ্যোক্তা, এবং ওনার পাশে রয়েছেন ওনার হাজব্যান্ড। তা আমরা একটু ওনার হাজব্যান্ডের সাথে কথা বলতে চাই যে আপনাদের এই প্রতিষ্ঠানের সামনের দিকে আগানোর কি প্রতিশ্রুতি আপনারা নিচ্ছেন।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী, আপনারা জানেন চাপরাশিহাট পূর্ব বাজার ঘরের বাজার ডট কম একটি বিশ্বস্ত হোম ডেলিভারি সার্ভিস সেন্টার। আমরা পুরো ডিসেম্বর মাস জুড়ে র্যাফেল ড্রয় ক্যাম্পেইন নিয়ে আসছি। আপনি আমাদের কাছ থেকে পাঁচশো টাকার পণ্য কিনলে পাচ্ছেন একটি র্যাফেল ড্রয়ের কুপন, আর এই র্যাফেল ড্রয়ের কুপনের মাধ্যমে আপনি কিন্তু একটি আকর্ষণীয় পুরস্কার পাচ্ছেন। বেশি বেশি ঘরের বাজার থেকে বাজার করুন আর আমাদের যে আকর্ষণীয় পুরস্কারগুলো রয়েছে সে পুরস্কারগুলো জেতার সুযোগ পান। আমরা আসলে এই আপনার নিত্য প্রয়োজনীয়, আপনার ঘরের নিত্য প্রয়োজনীয় সকল পণ্যই দিচ্ছি। এছাড়াও যেসব পণ্য আমাদের কাছে নেই আমরা আপনাদেরকে বাহিরের থেকে কালেকশন করে দিচ্ছি। আর সকলের কাছে আমাদের একটা অনুরোধ থাকবে যে আমাদের পণ্য নিয়ে যদি আপনাদের কোনো অভিযোগ থাকে সেটা সাথে সাথে আমাদেরকে জানাবেন। আমাদের ডেলিভারি ম্যান আপনাদের ঘরের দরজা যখন আপনার বাজারটি বাজারগুলো নিয়ে যাবে, যদি আপনি দেখেন সেখানে কোনো সমস্যা রয়েছে, ভালো নয়, সাথে সাথে আমাদেরকে জানাবেন। সাথে সাথে আমাদের দেয়া নাম্বারে কল করবেন এবং আপনার অভিযোগটি দিবেন। আমরা সাথে সাথে আপনার যে পণ্যগুলো রয়েছে সেগুলো পরিবর্তন করে আপনাকে ভালো পণ্য আপনার বাড়িতে পৌঁছে দেব। এবং এর জন্য আপনার থেকে কিন্তু কোনো অগ্রিম বা আপনার থেকে কোনো বাড়তি চার্জ আমরা নিব না। যে চার্জটি আমরা নিব শুধু একবারই নিব, আপনার পণ্য পরিবর্তনের জন্য দ্বিতীয়বার কোনো চার্জ নেওয়া হবে না। তো এলাকাবাসীদের কাছে আমাদের যে একটাই অনুরোধ থাকবে, আমাদের সাথে থাকুন। আমরা আমাদের একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আপনাদেরকে সেবা দেওয়া। আপনারা যারা বাড়িতে রয়েছেন, বাজার করার জন্য বাজার করার মতো কেউ নেই, আপনারা শুধু একটি কল বা একটি মেসেজ দিবেন, আর অতি দ্রুততার সহিত আমাদের ডেলিভারি ম্যান আপনার কাঙ্ক্ষিত পণ্যটি আপনার বাড়ির দরজায় পৌঁছে দিবে। তো ঘরে থাকুন, নিরাপদে থাকুন, আমরা রয়েছি আপনাদের পাশে। আসসালামু আলাইকুম।